আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। যদি মঙ্গলা মায়া আপনার বাড়িতে একটি ভালো কাজ শুরু করতে যাচ্ছে, তাহলে অভিনন্দন। এই বিশেষ মুহূর্তে আমি আপনাকে কিছু জিনিস বলতে চাই যা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। হয়তো সে কারণেই আপনি এই বিশেষ বার্তা পেয়েছেন। যদি তুমি এখানে এসেছ, তুমি খুব খুশি। এটা অনেক সুখ পাচ্ছে। আজকের শুভ উপলক্ষে আমি আপনাকে কিছু জিনিস বলতে চাই যা আপনি জেনে খুশি হবেন, কারণ আজকের দিনটি খুব বিশেষ এবং ভালো। তো চলুন দেখে নেওয়া যাক এই শুভ সময়ে আপনার জন্য কোনো বিশেষ বার্তা। কি জিনিস আপনি জানতে হবে, তোমার কি ধরনের অনুগ্রহ হবে, আপনার জীবনে কি বিশেষ কিছু খুব দ্রুত আসছে যার জন্য আপনাকে কৃতজ্ঞ হওয়া উচিত, যার জন্য আপনাকে ধন্যবাদ দেওয়া উচিত, যার জন্য এই সময়ে আপনার কৃতজ্ঞ হওয়া উচিত বলে মনে হচ্ছে যে আমাদের উভয়ের উপর আমাদের অনেক অনুগ্রহ হচ্ছে এবং আপনি প্রচুর আনন্দ হচ্ছে। এবং আসুন দেখি কোনো বার্তা আপনার জন্য আসছে। মনে হচ্ছে কিছু বিশেষ জিনিস আছে যা আপনার কাছ থেকে লুকানো আছে, কিন্তু আজ আমরা জানব যে আপনার জীবনে খুব শীঘ্রই এবং দ্রুত কি হবে। ঠিক আছে, চলো শুরু করা যাক। মনে হচ্ছে তোমার জীবনে কিছু জাদু থাকবে। আমি তোমাকে বলছি, এই জাদুটা বিশ্বাস করতে হবে। তোমার জীবনে একটা বিশাল অলৌকিক ঘটনা ঘটবে। অলৌকিক ঘটনা আপনাকে অবাক করবে। তোমাকে শুধু এই অলৌকিক ঘটনাটা বিশ্বাস করতে হবে। যদি আপনি আগে বিশ্বাস না করেন, তাহলে এখন এটি করুন, কারণ একটি বিশাল ফাঁদ এবং জাদু আপনার জন্য অপেক্ষা করছে। আমিও বলছি যে আপনি সাফল্যের জন্য তৈরি। তুমি সফল হবে। তুমি বিশ্বাস কর বা না কর, আপনার জীবনের কিছু জিনিস হঠাৎ জাদু মতো হতে পারে। এটা একটা অলৌকিক ঘটনা মনে হবে এবং আপনি হয়তো নিশ্চিত হতে পারবেন না যে আপনার জীবনে কি হয়েছে। আজকের বার্তাটা আমার কাছে মনে হচ্ছে জাদুতে পুরোপুরি তৈরি। একই সময়ে আমি মনে করি কেউ আপনার জন্য খুব উপযুক্ত, কেউ আপনাকে খুব নিরাপদ রাখতে চায়, খারাপ চোখের বিরুদ্ধে সুরক্ষা করতে চান। আমি এটা ইতিবাচকভাবে বলছি। কেউ খুব যত্নশীল। আপনি প্রত্যেক ব্যক্তির কাছ থেকে রক্ষা করতে চান যার কারণে সঠিক নয়। এটা হতে পারে আপনি কোনো বিশেষ ব্যক্তি, কিছু বিশেষ। আমি আবার বলছি যে তোমার জীবনে জাদু হতে যাচ্ছে। এই জাদু আপনার জীবনে উপলব্ধি করা হবে এবং আপনার জন্য একটি বিশাল সাফল্য অপেক্ষা করছে। কিন্তু তোমাকে শুধু একটা কাজ করতে হবে। বিশ্বাস করুন, কারণ মানুষ কখনো জাদুতে বিশ্বাস করে না। কিন্তু তোমার সময় এসেছে। আজ খুব শীঘ্রই তোমার চোখে এই জাদু দেখতে যাচ্ছি। এটা খুবই স্পেশাল।
চলুন দেখি আপনার জন্য আর কি বার্তা আছে। নতুন জিনিস কি আপনার জীবনে দ্রুত আসবে? বাহ, অনেক কিছু দেখছে, কিন্তু আমরা খুব বেশি নেব না। এটা বার্তা ধরে রাখছে। ওটা কি? নতুন শুরু। হ্যাঁ, আপনার জীবনে একটি নতুন শুরু খুব দ্রুতই হতে যাচ্ছে। একটি নতুন অধ্যায় শুরু হচ্ছে এবং বার্তা বলছে যে আপনি নিজেকে বিশ্বাস করতে হবে। আপনার ভয়গুলি ছোট জিনিসগুলিতে আপনাকে ঘিরে ফেলবেন না। কিছু মানুষ ছোট ছোট জিনিসকে ভয় পায়, তাই না? কিন্তু শুনুন, এই ভয় আপনাকে থামাতে পারবে না, কারণ আপনার জীবনে নতুন শুরু হতে যাচ্ছে যা আপনি দীর্ঘদিন ধরে অপেক্ষা করছেন। সে পাগল। আর হ্যাঁ, এবার তোমাকেও একটা বড় লাফ দিতে হবে। তুমি যে ভালো কাজ করেছ তা নষ্ট হয়নি। তুমি যা কর না কেন, কারণ তোমার হৃদয় পরিষ্কার। তোমার আত্মার মধ্যে একটা সৌন্দর্য আছে। তুমি অন্যদের সাহায্য করছ। তুমিও পশুদের ভালোবাসো। আর তুমি সবসময় তাদের জন্য দাঁড়িয়ে থাকো যাদের এটা প্রয়োজন। সুতরাং এই ভালো কাজের ফল খুব দ্রুত, এবং এই ফল ছোট নয়, কিন্তু খুব বড় এবং প্রচুর। এমন কিছু আশীর্বাদ আপনার জীবনে আসবে যা আপনি সম্ভবত এখনও চিন্তা করেননি। সে এমন বড় এবং সুন্দর জিনিস যা শীঘ্রই তোমাকে জীবনে ভালোভাবে নিয়ে আসবে। এখন অন্য কিছু বিশেষ জিনিস দেখুন। কিছু মানুষ বা কিছু পরিস্থিতি আপনার জীবন থেকে চলে যাবে যা আপনার কাছে নেতিবাচকতা এনে দিয়েছে। কিছু জিনিস আপনি ক্লান্ত ছিল, সমস্যাটা ছিল, সে মরিয়া হয়ে গিয়েছিল, এখন তাদের শেষ হবে। তুমি তোমার জীবনে একটা বড় চক্র শেষ করতে যাচ্ছ, আর এই চক্রটি সম্পূর্ণ হলে অনেক আনন্দ এবং নতুন শুরু আপনার জীবনে আসবে। আমার মনে হয় আপনি খুব শীঘ্রই একটা বড় লক্ষণ দেখতে পাবেন। সম্ভবত 110 বার এমন একটি বিশেষ সংখ্যা দেখা গেছে বা নির্দেশ করছে যে আপনি একটি বড় চক্র শেষ করছেন। যে জিনিসগুলো আপনাকে বিরক্ত করছিল, যা আপনার জীবন আবেগকে বাধাগ্রস্ত করছে, তা এখন শেষ হয়ে যাবে। আপনার জীবনে একটি নতুন অধ্যায় খোলা আছে এবং এই নতুন অধ্যায়ে আপনি সত্যিই চান সবকিছু আকর্ষণ করা হয়। যারা আপনাকে বিরক্ত করে, যারা নেতিবাচকতা ছড়িয়ে দেয়, তারাও শেষ হয়ে যাবে। তুমি এখন এমন জীবনের দিকে এগিয়ে যাচ্ছ যেখানে ইচ্ছা সবকিছু ঘটবে। তোমার মনে হয়েছিল এই ধরনের ইতিবাচক শক্তি আজ দেখছে। আর হ্যাঁ, বিশেষ কিছু হচ্ছে আপনার জীবনের শেষ করা, যা সেখানে থাকা উচিত ছিল না। এই মানুষ, যে পরিস্থিতিতে আপনার জীবনে কোন জায়গা নেই। আপনি একটি বটচক্র সম্পন্ন করছেন এবং এটা খুব প্রয়োজনীয় ছিল। তুমি অনেকদিন ধরেই এটা করতে চেয়েছ।
কিন্তু এখন সেই মুহূর্তটা এসেছে। এখন আপনার জীবনে অনেক উজ্জ্বলতা, অনেক জিনিসের উজ্জ্বলতা, অনেক লাইট আসবে। ভালো জিনিস আপনার পথে আছে। আমার মনে হয় একজন বিশেষ মানুষ তোমার জীবনে আসবে। যদি তুমি একা থাকো, তাহলে তোমার আসল হামাসাফর খুব দ্রুত তোমার সাথে দেখা করতে যাচ্ছে। আর যদি তুমি বিবাহিত হও, তাহলে তোমার বৈবাহিক জীবনের সব ছোট সমস্যা এখন সমাধান করা হবে। সবকিছু খুব মসৃণ হবে। আর হ্যাঁ, আমারও মনে হয় কেউ তোমাকে লুকানোর দিকে দেখছে। হয়তো তোমার সঙ্গী, যে তোমাকে ধরে নিয়েছে। তাদের চোখে তোমার জন্য অনেক ভালোবাসা আছে। তুমি এমন কিছু করছো যা তোমার জন্য খুব চিন্তিত করে তোলে। সে তোমাকে চুপ করে দেখছে, কিন্তু তুমি স্পষ্টতই যেতে দিচ্ছ না। তবুও তার চোখ তোমার দিকেই আছে। আমি জানি না কেন সে তোমার জন্য খুব বেশি চিন্তিত হচ্ছে। সে ভয় পায় যে তুমি তার থেকে কোথাও যাচ্ছ না। সে তোমার সম্পর্কে কারো সাথে কথা বলছে। এই বার্তা এসেছে কারণ আপনি এই জিনিস পৌঁছাতে হবে। তুমি বিবাহিত নাকি একা? তুমি সবচেয়ে বেশি ভালোবাসো। এই দৌড় আপনার জন্য খুবই চিন্তিত। সে তোমাকে অনেক ভালোবাসে। আপনার যত্ন এবং সব সময় আপনি নিরাপদ রাখতে চান। যখন কেউ আমাদের জন্য এত চিত্তাকর্ষক হয়, আমরা একটু ভালো বোধ করি যে আপনার জীবনে এমন একজন ব্যক্তিও নেই যা আপনার জন্য এতটা যত্ন করে। এখন আসুন আপনার জন্য বিশেষ কি জিনিস সম্পর্কে কথা বলা যাক। আপনার উপার্জনগুলিতে এমন কিছু থাকবে যা আপনাকে চ্যান্ডেলিয়ার লিয়ারে বাধ্য করবে। হঠাৎ আপনার আয় বৃদ্ধি পাবে। এটা খুবই ইতিবাচক বার্তা। এছাড়াও কিছু লোক যারা তোমাকে পুড়িয়ে মারছিল, যারা তোমার বিরুদ্ধে লুকিয়ে লুকিয়েছিল, তাদের ভ্যানিটি এখন ভেঙে যাবে। সে তোমাকে কপি করছে, তোমাকে অনুসরণ করছি। ঈশা আসি, কিন্তু স্পষ্টতই ছেড়ে দিয়ে না। তুমি হয়তো নিশ্চিত যে হ্যাঁ, এই মানুষগুলো আমাকে অনেক অনুসরণ করে, কিন্তু এখন তাদের অহংকার ভয়ে যাচ্ছে। এই বার্তাটি তাদের জন্য যারা আপনাকে নিচু করার চেষ্টা করত। আপনার জীবনে কিছু ঘটনা ঘটবে যা আপনাকে অনেক আনন্দ দেবে। মনে হচ্ছে তুমি ঘুমাবে, হঠাৎ এমন কিছু ঘটে যা আপনাকে লাফ দিতে বাধ্য করবে। এর জন্য আপনাকে আপনার অভ্যন্তরীণ শান্তি জোরদার করতে হবে। আপনাকে ধৈর্য ধরতে হবে, কারণ আপনার মন অনুসারে সবকিছু ঘটছে। এটা একটা নতুন শুরু এবং আপনাকে ভয় পাওয়ার দরকার নেই। কিছু লোক তোমার জন্য অপেক্ষা করছে। হয়তো আপনার সঙ্গীর সাথে সামান্য কিছু ছোটখাটো জড়িত হয়েছে।
তুমি তাদের সাথে রাগ করছো বা তাদের সাথে কথা বলছো না, কিন্তু তারা আপনার জন্য অপেক্ষা করছে। সে চায় তুমি তাদের কাছে আসো এবং সে তোমার জন্য খুবই চতুর। এছাড়া আপনার জীবনে কিছু নারী থাকতে পারে, হয়তো তোমার শ্বশুর, নানন্দ বা আত্মীয়ের কাছ থেকে খুব ভালো দেখাচ্ছে, কিন্তু বাস্তবে সে কারো মজা না। এটা আপনার জন্য একটি নির্দিষ্ট বার্তা যে আপনি এই মানুষ সম্পর্কে সতর্ক হতে হবে। সব মিলিয়ে এই বার্তাটি খুবই ইতিবাচক। আপনাকে শুধু ধৈর্যশীল হতে হবে এবং আপনার জীবনে যা কিছু আসে তার জন্য প্রস্তুত থাকতে হবে। 333 নিজেকে মনে কর যে তুমি সব আনন্দ ও আশীর্বাদ গ্রহণ করতে প্রস্তুত। সাবধানে শুনুন এবং এই বার্তাটি বোঝার চেষ্টা করুন। কেউ তোমার কাছে ক্ষমা চায়। এটা আপনার সঙ্গী হতে পারে যার সাথে একটু বেশি নোকাজ বা ঝগড়া হয়ে যাবে। কথোপকথন থামল, কিন্তু এটা বড় লড়াই নয়। সে তোমাকে অনেক চায়। এটা আপনার সম্পর্কে এবং আপনি নিরাপদ রাখতে চান, তাই তিনি ক্ষমা চাইতে পারেন। অথবা কিছু লোক সেখানে থাকতে পারে যাদের ভুল করা হয়েছে এবং পরে তারা তাদের ভুল বুঝতে পারে। সে তোমার সাথে কথা বলতেও পারে। যদি আপনি সামনের সময়ে পার্সি বা শিল্পে পছন্দ করেন, তাহলে বুঝতে পারবেন যে আপনার জীবনে কিছু খুব বড় এবং চমৎকার হতে যাচ্ছে। তুমি একটা বিশাল জয় পাবে। বিশেষ করে মে মাসের মাসটা অনেকের জন্য বিশেষ কিছু হবে। এই মাসে আপনার কোনো বিশেষ তারিখ থাকতে পারে, বিয়ের বার্ষিকী, যেমন এই বিয়ের জন্মদিন বা আপনার জন্য বিশেষ কোন সুযোগ। মে মাসে যা চান তা আমারও মনে হয়। এই মাসটি আপনার জন্য খুব সুন্দর এবং স্মরণীয় হতে যাচ্ছে। আপনি দীর্ঘদিন ধরে যা খুঁজছেন তা এই মাসে সম্পন্ন হতে পারে। মে মাসের জন্য প্রস্তুত হন, কিছু একটা খুব ভালো হবে। আপনার বয়স্ক বা পূর্বপুরুষরা আপনাকে বলতে চায় যে আপনাকে ভয় পাওয়ার দরকার নেই। তুমি একা নও, তোমার সাথে অনেক শক্তি আছে। চিন্তা করবেন না, কারণ আপনার জীবনে অনেক পরিবর্তন এসেছে, যে পরিবর্তনটা আপনি কখনো চিন্তা করবেন না। নতুন আশীর্বাদ আপনার জীবনে নাক গলাবে। তুমি যা কিছু করেছ, ভালো কাজ করছ, আদম ও তুষারপাত তাদের ফল পাবে। তুমি এই ভালো কাজটা করনি কারণ তুমি কিছু পাবে, কিন্তু তোমার প্রকৃতি তাই। তুমি অন্যকে সাহায্য করো কোনো স্বার্থপরতা ছাড়াই। আপনি কোন ব্যাপার না যে কেউ আপনাকে সাহায্য করবে কি না, কিন্তু সে উপরে প্রতিটি ভালো কাজ দেখছে এবং আপনাকে এটি একটি সুন্দর উপহার দেবে। আগামী দিনে আপনি আপনার ঘৃণা এবং শত্রুদের আঘাত করতে যাচ্ছেন।
এটা আপনার জন্য নতুন শুরু হতে পারে। কাদায় প্রচুর ফুলের মতো ফুল ফুলে যায় এবং এত সুন্দর ও আকর্ষণীয় যে মানুষ দেখে বিস্মিত হয়। আচ্ছা, তোমার জীবনেও নতুন একটা শুরু হবে, যা অনেক ফুলের মতো সুন্দর হবে। এটা নতুন শুরু যে নতুন আশীর্বাদ, নতুন জয় আপনার জন্য প্রস্তুত। আজ মেনে নাও। আপনি লাল রং খুব পছন্দ করতে পারেন বা আপনার চারপাশে তাকান। এই রং আপনার ইচ্ছা প্রতীক। দারুণ সাফল্য তোমার জন্য আসবে। তোমার প্রতিপক্ষকে তোমার কাছে পৌঁছানোর কোনো উপায় নেই। তাদের জীবনে কি হচ্ছে তোমার এটা জানার দরকার নেই। শুধু তোমার জীবনের দিকে মনোযোগ দিন। কেউ তোমাকে বলছে বি রাষ্ট্রদূত মিকিস, আমি তোমাকে অনেক ভালোবাসি। শুনতে খুব ভালো লাগছে, কিন্তু একটু সতর্ক হন। কিছু লোক আপনার জীবনে পুনরায় প্রবেশের চেষ্টা করছে, কিন্তু তাদের হৃদয়ে যা আছে তা হয়তো সত্যি নয়। সে বস্তি নয়। তাদের উদ্দেশ্য পরিষ্কার নয় এবং আপনার জীবনকে আরও টানে। আবার সমস্যায় পড়ে যাও। এমন মানুষদের জীবনে আবার জায়গা দেওয়ার আগে ভালো করে চিন্তা করুন। আপনার হৃদয় এবং মন শুনুন এবং আপনি ঠিক খুঁজে না কি দিতে না। তোমার জীবন এখন সেই পালায় যেখানে তোমাকে শুধু সত্য আর ভালো রাখতে হবে। এখন তোমার জীবন নিয়ে কথা বলা যাক। সবসময় তোমার হৃদয় ও মনকে প্রস্তুত করতে হবে, কারণ তুমি যা চাও তা আনন্দ, সাফল্য, সব সাফল্য এখন তোমার নাগালের খুব কাছাকাছি। এটা খালি প্রতিশ্রুতি নয়। এই সময় যখন আপনার কঠোর পরিশ্রম, আপনার প্রার্থনা এবং আপনার প্রত্যাশা রামি আনতে যাচ্ছে। আপনার জীবনে কিছু সমস্যা থাকবে যা আপনার কাঁধে দীর্ঘদিন ধরে বোঝা ছিল। হয়তো রাতে ভাবছেন, সব শেষ হয়ে গেছে, চ্যানেল কবে পাব? তাই শোন, সময় এখন আর দূরে নয়। আপনি কঠিন রাউন্ডের শেষ স্টপের পাশে দাঁড়িয়েছিলেন যে পরিস্থিতি আপনাকে শক্ত করছে। এটা টাকা আট ঝাঁকুনি সম্পর্ক বা অন্য কোন সমস্যা কিনা, সে এখন ধীরে ধীরে শেষ হয়ে যাবে। এটা সকালের প্রথম রেয়ের মতো একটি দীর্ঘ অন্ধকার রাত দেখতে হবে। আপনার জীবনের একটি নতুন রাউন্ড হবে, নতুন শুরু। এই নতুন মাথা ঘোরা হবে আনন্দ, প্রত্যাশা এবং নতুন সম্ভাবনার সাথে। একটু ধৈর্য ধরুন। তোমার ভেতরের সাহসটাকে শক্তিশালী করো, কারণ তুমি এমন জায়গায় যেতে চাও যেখানে তোমার জীবন সবসময় চেয়েছিল। তাই এই পুরাতন বোঝা এখন পিছিয়ে পড়ে। যারা শুধু দুঃখের সাথে বিভ্রান্ত ও বিভ্রান্ত, তোমার জীবন থেকে দূরে থাকো। নিজের জন্য জায়গাটা তৈরি করুন যেখানে শুধু ভালোবাসা, শান্তি আর ইতিবাচকতা আছে। তোমার হৃদয় জানে তুমি কি করছো। এখন সময় এসেছে সেই সত্যকে বাঁচানোর। শুধু এই নতুন রাউন্ডকে স্বাগত জানাই এবং সবকিছু আপনার সাথে কেমন হবে তা দেখুন।
আপনার জীবনের সব সমস্যা এখন সব সময় বিদায় বলবে। এটা ছোটখাটো বা অল্প সময়ের পরিবর্তন নয়, বরং যেসব সমস্যা আপনাকে রাতে ঘুম থেকে নিষেধ করেছে, যা আপনার মনকে ভারী ছিল, তা এখন সম্পূর্ণ শেষ হয়ে যাবে। আপনি হতাশা বা সমস্যা নিয়ে লড়াই করছেন যা বারবার আপনাকে ভাঙার চেষ্টা করেছিল। এখন সে তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। তোমাকে এখন তাদের মুখোমুখি হতে হবে না, কারণ সে তোমার পথ থেকে সরে যাবে। সম্পূর্ণ স্থায়ী। এখন সেই সুবর্ণ সময় তোমার জীবনে আসবে যা তুমি সবসময় স্বপ্ন দেখেছ। এই আনন্দ, সাহসী হাসি, যে বিশেষ মানুষ এবং আপনার হৃদয়ের নিকটতম জিনিসগুলি আপনার জীবনে সর্বদা চেয়েছিলেন, সে এখন তোমার দিকে বেড়ে উঠছে। তাদের জন্য পথটা শুধু তৈরি করা হয়নি, বরং সেই পথ খুলে গেছে, আর সবকিছু তোমার কাছে পৌঁছাবে। আপনার স্বপ্নের সেই মুহূর্ত, সেই সুযোগ, সেই সম্পর্ক, সেই সুখ, সবকিছু এখন আপনার জীবনে নক করার জন্য প্রস্তুত। এখন শুধু তোমার হৃদয়ে সুখের জায়গাটা করতে হবে। ইতিবাচক চিন্তা নিজেকে আধিপত্য করতে হবে। এই পুরানো সমস্যাগুলোকে বিদায় দিন, কারণ সে আপনার জীবনের অংশ ছিল না। তোমার মনকে হালকা কর, কারণ এখন সেই চাপ, যে দুঃখ সবকিছুর পেছনেই পড়ে যাবে। এখন আপনাকে শুধু অপেক্ষা করতে হবে। নতুন, সুন্দর এবং প্রত্যাশাপূর্ণ কোন উপায় আপনার জন্য অপেক্ষা করছে। শুধু এই নতুন রাউন্ড আলিঙ্গন এবং আপনার মুখে একটি হাসি রাখা প্রস্তুত থাকুন, কারণ আপনার জীবন এখন রঙে ভরে যাবে। ধরুন আপনি সবসময় এমন একটি সুন্দর বাড়ি স্বপ্ন দেখেছেন যা দেখে শুধু চমৎকার নয়, আপনার হৃদয়ও সেখানে মসৃণতায় ভরা থাকবে। একটি বাড়ি যেখানে সবুজ বাগান আছে, রঙিন ফুল কি ছোট চতুর গাছগুলো বাতাসে হালকাভাবে দোলানো। সকালে জানালা খুললে বিশুদ্ধ তাজা বাতাস আপনার মুখ স্পর্শ করে এবং সবুজ এবং শান্তির পরিবেশের চারপাশে চলে গেল। এমন একটি ঘর যেখানে আপনি নিজের স্বপ্নের খুব কাছাকাছি অনুভব করেন। শুনুন, এই স্বপ্ন এখন বাস্তবতার মধ্যে পরিবর্তন হবে। সেই জায়গাটা হচ্ছে আজ এত আরামদায়ক যে সবকিছু এখন আপনার জীবনে আসবে। আর যদি তুমি একা থাকো, তাহলে সেটাও শুনো। আপনার বিশেষত্ব যে আপনার জন্য নিখুঁত এখন আপনার জন্য উপযুক্ত। সে এখন তোমার জীবনেও এগিয়ে যাবে। যে ব্যক্তি আপনার প্রতিটি ছোট জিনিস বোঝে, যার সাথে আপনি প্রতিটি মুহূর্তকে আনন্দে হাসেন এবং আপনার হৃদয়ের প্রতিটি ইচ্ছাকে নিজের মতো মনে করেন। তুমি হয়তো অনেক বছর ধরে ওকে নিয়ে ভাবছ। নামাজের জন্য তাকে জিজ্ঞাসা করা হবে অথবা রাত্রি চাঁদের তারের সাথে কথা বলবে। এখন সেই সময় এসেছে যখন তোমার জীবনের মানুষ আসবে, তোমার স্বপ্নকে আরও রঙিন করে তুলবে। তুমি যা চাও, এটা একটা বিশেষ ব্যক্তি, অথবা তুমি তার জন্য খুব কঠোর পরিশ্রম করেছ। তুমি একদিন রাত করেছ। কঠোর পরিশ্রমের দাবি মন্দিরে মায়ের প্রযুক্তি।
মসজিদে নামাজ পড়ে অথবা নিজের মতো অনেক চেষ্টা করে। আপনি আপনার স্বপ্ন সত্য করতে ছোট ছোট কাজ করতে পারে। একটা নির্দিষ্ট স্থানে যাবার মতো তুমি মানাতের থ্রেড বাঁধা দিয়েছ অথবা রাতে নক্ষত্রের দিকে তাকিয়ে থাকো, তুমি তোমার ইচ্ছা বারবার করেছ। সব চেষ্টা, প্রার্থনা, সব প্রার্থনা, সব প্রার্থনা, সব খুশি, সব যে অপেক্ষা, এখন তার ফল পেতে সময়। হৃদয়ের দ্বারা যা ইচ্ছা তা এখন আপনার জীবনে আঘাত হানতে যাচ্ছে। এটা কোন চতুর জিনিস না, বরং যে স্বপ্ন তুমি নিয়েছ তা এখন বাস্তবতা নিয়ে এসেছে। তোমার জীবনের সেই মুহূর্ত, সেই আনন্দ, সুখ, যে আনন্দ, সবকিছু এখন তোমার সামনে আসবে। তাই শুধু আপনার হৃদয় প্রস্তুত রাখুন, কারণ এখন আপনার স্বপ্ন আপনার পাম উপর সাজানো যাচ্ছে সময়। আগামী দিনটি আপনার জন্য খুব বিশেষ এবং পূর্ণ হবে। হ্যাঁ, এটা সত্যি যে আপনি ব্যস্ত থাকবেন, কিন্তু এটা হবে ব্যস্ততা যা আপনাকে সুখ দেবে, যা শক্তি দিয়ে আপনাকে ভর্তি করবে। এটা ক্লান্তি দৌড়াবে না, বরং এটা এমন কাজ যা আপনার হৃদয়কে সহজ করে দেবে এবং আপনাকে এগিয়ে যেতে জোরালো করবে। তোমার চারপাশে সবকিছু তোমার ইচ্ছা জাদু মতো হবে। সব তোমার মানুষের হাব এ নাকাল পদক্ষেপ। এটা আপনার স্বপ্ন এবং আপনার চিন্তা অনুযায়ী আকার গ্রহণ করা হবে। এই সময় আপনি একটি অত্যাশ্চর্য এবং স্থিতিশীলতা অনুভব করবেন। এটা দেখতে হবে যে আপনার জীবনের প্রতিটি দিক নিখুঁত জায়গায় উপযুক্ত। তোমার পালিয়ে যাওয়ার দরকার নেই বা কোনো কিছুর জন্য অসন্তুষ্ট হতে হবে না। আপনার কাজ হবে শুধু যে আপনি শান্তভাবে আপনার মনের শীতলতা সঙ্গে এই সব তাকান। যে কোন সুন্দর দৃশ্য আপনার সামনে ধীরে ধীরে খোলা হচ্ছে এবং আপনি শুধু এটি উপভোগ করছেন। এই সময় আপনি উজ্জ্বল হবে, একেবারে আকাশের একটি তারকা তার পুরো আলোকে ভেঙে দিচ্ছে। তোমার উজ্জ্বলতা, তোমার আস্থা এবং তোমার আনন্দ সবাইকে দেখতে পাবে। মানুষ তোমার দিকে টেনে নেবে, কারণ আপনার মধ্যে বিশেষ কিছু থাকবে যা অন্যদের অনুপ্রাণিত করবে এবং এর জন্য বিশেষ কিছু কাজ করার দরকার নেই। আপনি একটি পরিস্থিতি, সুযোগ বা এমন একটি প্ল্যাটফর্ম বলতে পারবেন যেখানে সবকিছু ইতিমধ্যে আপনার জন্য প্রস্তুত থাকবে। যেমন কেউ তোমার জন্য পথ তৈরি করেছে আর তোমাকে শুধু তার উপর হাঁটতে হবে। আপনি শুধু সেখানেই থাকবেন এবং দেখবেন সবকিছু আপনার দ্বারা কিভাবে সেট করা হয়। সেটা আপনার কাজ হোক, আপনার সম্পর্ক বা আপনার স্বপ্ন, আপনার সাফল্যের এই বৃষ্টি আপনাকে বিশ্বাস করবে যে আপনি সঠিক পথে আছেন। এখন তোমার সমস্যা শেষ হয়ে যাবে আর তোমার পথ খোলা হবে। বিশ্বাস রাখুন, আপনার সময় এখন শুরু হয়েছে এবং এই সময় আপনার কাজ, আপনার ক্ষমতা এবং আপনার বিশ্বাস ফল দিতে যাচ্ছে। প্রিয়, এই সময়ে আপনার জীবনে সক্রিয় করা ক্ষমতাগুলি আপনার প্রতিটি দিককে আলোকিত করার জন্য সম্পূর্ণ প্রস্তুত।
আজ যে সমস্যা এবং সমস্যাগুলো আপনি সম্মুখীন হয়েছেন, এখন তারা সবাই ধীরে ধীরে চলে যাবে। আপনি যতই সংগ্রাম করেছেন এবং সবকিছু এখন আপনার জীবনে অসম পরিবর্তন আনতে যাচ্ছে। আপনার কর্ম এখন শুধু আপনাকে সফলতার দিকে নিয়ে যাবে না, কিন্তু আপনাকে এমন একটি আশ্চর্যজনক ফলও দেবে যা আপনি কল্পনাও করেননি। এখন আপনি যা চেষ্টা করেছেন তা অনুভব করবেন, তারা সবাই সফল হবে। আর তোমার ছড়িয়ে থাকা স্বপ্ন এখন একের পর এক শেষ হয়ে গেছে। সাবধানে শুনুন, তোমার জীবনে অনেক বড় পরিবর্তন আসবে। যা কখনো কখনো অসম্ভব মনে হয়েছে তা এখন সম্ভব। আপনার চারপাশের সমস্ত পরিস্থিতি পরিবর্তন হবে এবং আপনার সামনে নতুন পথ খোলা হবে। এই পথটি শুধু আপনার সাফল্যের জন্য নয়, আপনার আত্মবিশ্বাস এবং অভ্যন্তরীণ শক্তিকেও বাড়িয়ে তুলবে। আপনি যে পথে যাচ্ছেন তা আপনাকে অনিচ্ছাকৃতভাবে জীবনের নতুন মাত্রায় নিয়ে যাবে। এখন তোমার ভেতরে লুকানো শক্তিগুলো তোমার জীবনটাকে গতিশীল করে তুলবে। আপনার মনস্তাত্ত্বিক পরিবর্তন আপনার জীবনকে নতুন দিক নির্দেশনা দিচ্ছে। আপনার পূর্বপুরুষরা আপনার সাথে আছে এবং তাদের আশীর্বাদ আপনার জীবনে একটি নতুন শক্তি যোগাযোগ করছে। তারা আপনাকে একটি বিশেষ নির্দেশনা দিচ্ছে এবং তাদের ঐশ্বরিক শক্তি আপনার প্রতিটি ধাপে উপস্থিত রয়েছে। যারা আপনার জীবনে নেতিবাচকতা ছড়াচ্ছে অথবা যারা আপনার সুখে জ্বলছে, তাদের এখন তাদের ক্ষতি হয়েছে। আপনার পূর্বপুরুষদের ঐশ্বরিক শক্তি আপনাকে তাদের আশ্রয়স্থলে নিয়ে গেছে এবং এখন আপনার পথে কোনো বাধা আসতে পারে না। আপনি যাই করেন না কেন, সাফল্য সফল হবে। আপনার জীবনে যে বাধা ছিল তা এখন সম্পূর্ণভাবে শেষ হয়ে যাবে। পাহাড়ের মতো মনে হয়েছে, এখন কৌতুকের মধ্যে সমাধান করা হবে। দেখবেন জীবনে নতুন একটা শুরু আছে, যেখানে তোমার সাথে কোনো দুশ্চিন্তা থাকবে না। আপনার মধ্যে একটি শক্তি উঠছে যা আপনাকে শুধুমাত্র ব্যক্তিগত স্তরেই অনুপ্রেরণা দিতে প্রস্তুত, সমাজেও। আপনি যেভাবে আপনার জীবনের সংগ্রামের মুখোমুখি হবেন তা অনেকের জন্য উদাহরণ। তোমার অস্থিরতা আর মহাবিশ্বের শক্তি তোমাকে সাহায্য করার জন্য তোমার কাছাকাছি। আপনার জীবনে একটি অদৃশ্য শক্তি সক্রিয় করা হয়েছে যা প্রতিটি সিদ্ধান্ত এবং সঠিক দিক নির্দেশনা নির্দেশ করছে। এখন আপনাকে কোন ধরনের সমস্যার মুখোমুখি হতে হবে না, কারণ আপনার সাথে যারা ছিল তারা এখন আপনাকে সাহায্য করার জন্য আরও উন্মুখ হয়ে উঠছে। প্রিয়, একটা পরিবর্তন আপনার জীবনে ঘটতে যাচ্ছে। আপনার বর্তমান পরিস্থিতিতে যে হতাশা এবং হতাশা ছিল তা এখন পরিবর্তন হবে। আপনার ভিতরে শক্তি জাগছে এবং আপনি এখন প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য প্রস্তুত। তোমার স্বপ্ন এখন সত্যি হবে এবং তারা তোমার মতোই মহান হবে। আপনার কাজ এবং কাজের ফল এখন আপনার সামনে আসছে।
এই সময়টি আপনার জন্য অত্যন্ত শুভ এবং আপনাকে বুঝতে হবে যে যা ঘটছে তা আপনার জন্য ভালো। তোমার পথে যাই হোক না কেন, তারা এখন শেষ হয়ে যাবে। আপনার পূর্বপুরুষদের আশীর্বাদে আপনার জীবন একটি নতুন দিক প্রবাহিত হবে। তারা সবসময় আপনার নিরাপত্তা এবং সাফল্যের জন্য আপনার সাথে থাকে। এটা সময় আপনি প্রতিটি ক্ষেত্রে এক্সেল হবে। এখন যা দরকার তা তোমার কাছে আসবে। ধন্যবাদ। আপনার ভাগ্য এখন সম্পূর্ণ পরিবর্তন হচ্ছে এবং আপনি প্রতি মুহূর্ত এই পরিবর্তন উপভোগ করতে যাচ্ছেন। জীবনের প্রতিটি ক্ষেত্রে আপনি এখন অগ্রগতি পাবেন এবং আপনার কাজের প্রতিটি কাজ সফলতার দিকে যাবে। এখন সময় এসেছে যখন আপনার সমস্যা ও সমস্যা শেষ হবে এবং আপনি শুধু সুখ আর সমৃদ্ধির অভিজ্ঞতা পাবেন। সাফল্য আপনার সাথে থাকবে যে কোনো এলাকায় আপনি পদক্ষেপ। এই সময় আপনার জন্য একটি নতুন শুরু এবং এই শুরু আপনার জন্য খুব ভালো এবং ভাগ্যবান হবে। যে কাজটা তুমি করেছ তা এখন তোমাকে ঐশ্বরিক ফল দেবে। আপনি এখন সমৃদ্ধি, সুখ, শান্তি এবং সুখের অভাব পাবেন না। আপনার জীবনযাত্রা এখন সাফল্য, আনন্দ এবং সমৃদ্ধির পূর্ণ হবে। জীবনের প্রতিটি ক্ষেত্রেই আপনি সফল হবেন। তোমার ভেতরে যে ক্ষমতা আছে তা সম্পূর্ণ স্পষ্ট হয়ে যাবে। এখন দেখবেন তুমি কি চাও। আপনার ভাগ্য এখন আপনার সাথে পুরোপুরি দাঁড়িয়ে আছে এবং আপনার প্রচেষ্টার ফলাফল পেতে যাচ্ছে। আপনার প্রতিটি পদক্ষেপ আপনার সাফল্যের দিকে পরিচালিত করবে এবং আপনি প্রতিটি কাজে সফল হবেন। প্রিয়, জীবনে এমন একটা সময় এসেছে যা আপনি শুধু স্বপ্নে দেখেছেন। যখনই আপনার একটা বড় সিদ্ধান্ত গ্রহণের ঘড়ি থাকে, তখন আপনার মনে একটু স্নায়ু থাকতে পারে। কিন্তু চিন্তা করবেন না, কারণ এই স্নায়ু শুধুমাত্র সাময়িক। আপনাকে বুঝতে হবে যে আপনি যেভাবে চয়ন করবেন তা আপনার জীবনকে একটি নতুন দিক দেবে। জীবনে একটা মুহূর্ত আসবে যখন আপনি দেখবেন আপনার কঠোর পরিশ্রম আর সংগ্রামের ফলাফল আপনার সামনে আশ্চর্যজনক হবে। এই সময় যখন আপনি আপনার ভাগ্য আপনার হাতে নিয়েছি এবং ঈশ্বর আপনার আশীর্বাদ দিয়ে আপনার জীবন পূর্ণ করেছেন। এখন আপনি তাদের সুরক্ষার অধীনে আছেন এবং তাদের আশীর্বাদ আপনার পথ আলো দিচ্ছে। আপনার চারপাশে একটি নিরাপত্তা বর্ম তৈরি করা হয়েছে যা আপনি যে কোন আঙ্গুলের সবকিছু হবে। আপনাকে যা করতে হবে তা হল এই মুহূর্তটা উপভোগ করা। আপনার উজ্জ্বলতা ঝাঁকুনি রাখুন এবং বিশ্বাস করুন যে আপনি চান হিসাবে সবকিছু ঘটছে। তোমার হৃদয়, তোমার বিবেক তোমাকে সঠিক পথ দেখিয়েছে। তুমি তোমার জীবনের মালিক।
এটা তোমার ইচ্ছা মতো হবে। এটা কিছু মানুষের জন্য একটি বার্তা যে আপনার জীবনের যে কোন সম্পর্ক, এটা শাশুড়ি, সৎমা বা অন্য কেউ সম্ভবত আপনাকে খুব বিরক্ত করে। সে তোমাকে ঘৃণা করতে পারে। আপনি আপনার জীবনে বাধা সৃষ্টি করেন বা নেতিবাচকতা আনেন। কিন্তু শোনো, তোমার জীবনে এখন নতুন আনন্দ এসেছে। সুখ নতুন শুরু হচ্ছে। একটি পুরানো রাউন্ড শেষ হবে এবং নতুন আনন্দপূর্ণ একটি বৃত্তাকার শুরু হবে। এই আনন্দ বা নতুন জিনিসগুলি আপনার জীবনে সম্পূর্ণ সমৃদ্ধি এবং সন্তুষ্টি আনবে। খারাপ প্রভাব, নেতিবাচকতা বা সমস্যা আপনার উপর ছিল, এটা এখন সব শেষ হবে। আর হ্যাঁ, তোমার ভাগ্য এখন উজ্জ্বল হবে। তুমি যে ভালো কাজগুলো করেছ, এখন তুমি তার ফল ভালো পাবে। সময় এসেছে যখন আপনি আপনার